Hello guys, welcome to my channel. আজকে তোমাদের সাথে একটা কোনো ভ্লগ শেয়ার করব না, একটা মজার ভিডিও শেয়ার করব। তো মানে যাদেরকে প্রত্যেক দিন খেতে দিয়ে মানে আমি যে কতটা শান্তি পাই তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তো ওদেরকে রোজই দিই, কিন্তু তোমাদেরকে মানে আমার কাজের চাপে তো তোমাদের দেখাতে পারবো না। তো ভাবলাম তোমাদের সাথে এই সুন্দর একটা দৃশ্য মুহূর্ত শেয়ার করি। তো দেখো আমার বাড়ির পাশে তিন চারটে কুকুর আছে, বিড়াল তো আমার বাড়িতে থাকেই জানো। তো ওদের জন্য দেখো প্রেশার কুকারে ভাত করেছি, আর কালকের মাছের তরকারি তো ওদের খেতে দিয়েছি, সেই তরকারিটা দেখো বেঁচে গেছে। তো আজকে আর মাছ বিড়ালের মতো অল্প এনেছি, ওদের দিতে পারবো না বলে দেখো ডিমটা রেখেছি। তো ডিমটা দিয়ে ওদের আজকে ভাত দেবো। তো ওই আমার ওই মেয়ে কুকুর দুটো বাচ্চা দিচ্ছে, সেই জন্য ওদের মানে শরীরে একটু প্রোটিনের দরকার। তো সবাই দেখো আমাদের মতো তো অত খেতে, সবার বাড়ি গেলে সবার মধ্যে এখন কি বলতো গাইজ, মনুষ্যত্ব জ্ঞান বিবেক থাকছে না। তারা কুকুরকে দেখলেই মারছে ধরছে, কিন্তু আমার এই জিনিসগুলো প্রচণ্ড খারাপ লাগে যে তাদেরকে আমরা মানে শেল্টার দিতে পারবো না, খাবার দিতে পারবো না, কিন্তু তাদের উপর আমরা মানসিক পাশবিক মানে অত্যাচার কেন করবো, পাশবিক অত্যাচারটা। তো দেখো যার যার বুদ্ধি তার। তো আমরা আমি সবাইকেই বলবো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো যে তাদেরকে অন্তত দুমুঠো খেতে দাও। তারা কিন্তু আমাদের খাওয়ার ওপরেই কিন্তু তারা বেঁচে থাকে ভরসা করে। আর এই একটাই প্রাণী যে তোমার সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। তো চলো অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো কাকে কাকে খেতে দেবো। তো দেখো আমাদের ভাত এখনও হচ্ছে, আমি খাওয়ার আগে ওদেরকে খাইয়ে নিই। এই দেখো ওদের ভাতটা এটাতে করেছি, ওদের ইয়ে করছে, বিড়ালদেরও আমার খেতে দেওয়া হয়ে গেছে। তো ওদেরকে এক একটা নাম ধরে ডাকলেই ওরা দৌড়ে দৌড়ে চলে আসে। তো আমি এমনিও ফেসবুকে আমি যখনই দেখি কুকুরদের বিভিন্ন শেল্টার হয়েছে, বিভিন্ন এনজিও থেকে ওদের খেতে দেয়, ইয়ে দেয়, তো আমার সত্যি খুব ভালো লাগে ভিডিওগুলো, আমিও লাইক করি, কমেন্ট করি। তো আমার যারা এই সমস্ত বোবা প্রাণীদের পাশে থাকে তাদের জন্য আমার সত্যি অনেক অনেক মানে ভালোবাসা প্রার্থনা রয়েছে, তারা যেন আগে আরও আগে ওদের সাহায্য করতে পারে, এইটুকুই আমি বলবো। তো চলো ওদেরকে আগে খেতে দিয়ে দিই। আয় বিউটি আয়, আয় ভলু, ভলু এসে গেছে, ভলু
ওই তো বিউটি।
এটা বিউটি না, এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
পার্টি এটা।
এটা হচ্ছে বিউটির মা। হ্যাঁ বিউটি কই গেছে? আয় বিউটি, আয় আয় বিউটি, আয় বিউটি, আয়।
তো বিউটিকে বললাম যে ও বাচ্চা দিয়েছে, ও মনে হয় আমার ডাক শুনতে পাচ্ছে না, বাচ্চাদের কাছেই রয়েছে। তো এদের দুজনকে খেতে দিয়ে ওর খাবারটা রেখে দেবো।
অফ করলাম।
তো ওর ভাগের খাবারটা রেখে দিলে এই দেখো বিউটি চলে এসছে, কিছুক্ষণ পর এসছে। তো দুপুরবেলা ওদেরকে এই খাবারগুলো দিয়ে দিই, আর যারা না আসে তাদের খাবারটা রেখে দিই। তো দেখো এদের সত্যি এদের খাই, তোমাদের আবারও বলছি যে আলাদাই একটা শান্তি আমার মনে জাগে। তো দেখতেই পাচ্ছ পরপর তিনটে কুকুর, আর এরপরে দেখবে আরেকটা কুকুর, ও ওদের খাবারটা মানে দেওয়ার পর ও এসছে। তো যেহেতু আমার খাবার শেষ হয়ে গেছে, তো ওকে বললাম বসতে। তো ওই বিড়ালের যে মাছটা ছিল সেই দিয়ে ওদেরকে খেতে দিলাম।
দেবো, বসে থাক, দিচ্ছি।
তো আমার এই ভিডিওটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি এরকম ভিডিও তোমাদের ভালোই লাগবে দেখতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো যে এই এই বোবা প্রাণীদের পাশে আমরা যদি না থাকি তাহলে কে থাকবে বলো? এরা আমাদেরকে মানে বিনা স্বার্থে এরা রাত্রিবেলা আমাদেরকে পাহারা দেয় এই ঠান্ডার মধ্যেও। এইগুলোই আমার।